হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু সকাল সকাল একটু রোদ পোহাতে চলে আসলাম, যদিও শীত কমে গেছে এখন, তারপর সকালের রোদটা কিন্তু অনেক ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। মানে এই রোদটা গায়ে দিলে কিন্তু সারাদিন ফ্রেশ থাকা যায়, আর ভিটামিন ডি তো দরকার। আর রোজ অনেক পছন্দ করে, মানে সকালের রোদ আমার বিড়ালদের পোহাতেই হবে, তাই না রোজ? সকালে তুমি এখনো মুখ ধোওনি কেন? খাবার খাইলে তো চোখ দিয়ে ময়লা আসে। থাকে থাকে। ও বাবা, মাম্মাকে দেখছো? মাম্মাকে দেখে একটু জোর করে খাওয়াতে হয়, একদম জোর করে। মানে খেতে গেলে যে কি কষ্ট হয়, রুমে আটকে রেখে রেখে খাওয়াচ্ছে এখন। আমাকে দেখে হাড়ির ভিতরে। তো সকালের কাজ আমার হয়ে গেছে পাখিদের, এই যে ওদের খাবার পানি এগুলো চেঞ্জ করে দিছি। আর হচ্ছে ওরা হঠাৎ করে হাঁড়িতে যাচ্ছে, কি জানি ডিম পারবে কিনা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি তোমরা ডিম পারছো কিনা। না, ডিম পারেনি। ভীষণ ভয় পায় ওরা, ভীষণ ভয় পায়। আমার ককাটেলটা কিন্তু এতটা ভয় পায় না। এখন হবে পাখির খাবার ঝাড়াঝাড়ি। খাবার দেওয়া তো হলো, মানে যে কোনো পশু পাখি পালতে গেলে কিন্তু একটা আলাদা জ্বালা আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি যে এইভাবে খাওয়ার পরে আমি হচ্ছে ওইটা ফেলি না, রেখে দিই, এবং ওগুলো কিন্তু ঝেড়ে যেগুলো ওয়েস্ট হয় ওগুলো তো চলে যায়। আবার এখান থেকে ভালো খাবারগুলো বেছে বেছে দিই। তো আজকে একটু ফ্রি আছি এবং খাবারের পরিমাণটা অনেক হয়ে গেছে। আজকে এগুলো ঝাড়বো, ঝেড়ে হচ্ছে আবার ওদেরকে খেতে দিব। দেখেন কাজ কি করব, কাজ করা যায়? কাজ কিন্তু করা যায় না। এই যে দুইটা পাহারাদার এই যে এরকম থাকে। বারান্দা ওদের ভীষণ পছন্দ, আরও রোদ আছে, আর কি লাগে? কিছু লাগে বলেন? আর কিচ্ছু লাগে না। রোজও, এই রোজ, রোজ, রোজ বাবু, সালসা, এই সালসা, এখন আর কোনো অ্যাটেনশন নাই আমার উপরে। মানে এই যে কি করতেছে, হ্যাঁ মাথা ঠিক নাই আমার রোজের। সালসা কিন্তু চুপচাপ আছে, হ্যাঁ সালসার প্রবলেম হচ্ছে না, ও মোটামুটি একটু নিরিবিলি থাকে। আর এই যে সব গায়ে লাগা, এবার একা একা আবার চাটা চাটা শুরু করছে। হ্যাঁ পরিষ্কার করো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকো বাবা, আমি নোংরা একদম দেখতে পারি না। ঘুমো ঘুমো, ভিডিও করতে আসছে ঘুমটা ভেঙে গেছে, যে ঘুম এরকমই ঘুমাচ্ছে। এজন্য ওদেরকে নিয়ে যে ভিডিও করবো, আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিব, সেটা আসলে পারতেছি না। মানে কি এত ঘুমালে কি করবো বলেন, সারাক্ষণ কি ঘুমের ভিডিও দেওয়া যায়? তো রোজকে দেখায়, দেখেন রোজ কি করে। ও বাবা রে, আরামে ঘুমায়। এই কাপড়টা মানে তোলার কোনো ওয়ে নাই যে সোফাটা কিভাবে করে রাখছি, তুললেই কিন্তু এটা তো আমি ঝাড়ি প্রতিদিন সকালে। শুধু অবস্থাগুলো দেখেন।
অবস্থাগুলো দেখেন কি অবস্থা। এখানে তো তেলাপোকাও কাজ ছেড়ে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা, খুলে রাখার সুযোগ নাই। এই যে ঘুম, এরকমই মানে ঘুমের ভেতরেই আছে। নিত্য নতুন ভিডিও করতে পারতেছি না, এত ঘুমো করলে হবে? আমার আম্মু বলছে কি দুইজনেই কি ঘুমায়, একজন না হলে ঘুমায়, সালসা প্রেগনেন্ট। আমি বলছি না, ওরা দুজনেই ঘুমায়, সালসা যখনই ঘুমায় ও তখনই ঘুমায়। তাই ভিডিওটি শুধু করতেছে আম্মুকে দেখানোর জন্য।
অভাব গো, বড্ড অভাব। কি করা যায় বলুন তো? বলুন আপনারা একটু টিপস দিন। এই যে কম্বলের যে প্যাকেটটা খাটের চিপায় ফেলে রাখছি, দেখেন। আমার এত বড় বাসা, আমার বাসায় থাকার খুব অভাব,
যে এই চিপায় যে থাকা লাগে।
আপনাদের বাসায় কি অবস্থা অডিয়েন্স? আপনাদের বাসায় কি এরকম থাকার খুব সমস্যা? আমার সরি সরি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ডিস্টার্ব করবো না আর বাবা।
একটা সময় আমার হাজব্যান্ড একদমই বিড়াল পছন্দ করতো না, একদমই না, মানে ওর ধারে কাছে আসলেই ও রেগে যেত। আর আজকে এমন দিন আসছে যে ও বিড়াল নিয়ে ঘুমায়, মশারির ভিতরে ওই কিন্তু বিড়াল নিছে, নিয়ে এই যে ওর পাশে থাকবে, ও ফোন চাপবে, তাতেই এখন ওর মজা। আসলে বিড়াল যে একটা মানসিক শান্তি, সেটা যতক্ষণ না আপনি পালবেন, যতক্ষণ না ওরা আপনার আশেপাশে থাকবে, আপনারা বুঝবেন না এটা।